প্রিয় দর্শক, সুন্দরগঞ্জ পৌরসভা টু চান্দের মোড় অভিমুখে যে বাঁধের রাস্তাটি অপরূপ দৃষ্টিনন্দিত হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন নির্মাণাধীন হরিপুর তিস্তা ব্রিজ থেকে সুন্দরগঞ্জ হয়ে চৌধুরী পর্যন্ত একটি বিশাল রাস্তা নির্মিত হবে। তার ওই ধারাবাহিকতায় ব্রিজ পয়েন্ট থেকে সুন্দরগঞ্জ অবধি একটি রাস্তা বাঁধের উপর দিয়ে সুন্দর একটি রাস্তা নির্মিত হয়েছে। যদিও এই রাস্তাটির পাকাকরণ এক বছর আগে হয়েছে, কিন্তু সাদা মার্কিং করা বা ঢালাইয়ের দৃশ্যটি সেটি হচ্ছে কয়েকদিন আগে সাদা যে মার্ক করার কাজটি কয়েকদিন আগে সম্পূর্ণ হয়েছে। মার্ক করার কারণে রাস্তাটির সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। রাস্তার দুই ধারে কোনো বাড়ি নেই, সুন্দর একদম হচ্ছে দু লেনের রাস্তা। দ্রুত গতিতে সুন্দরগঞ্জ থেকে ব্রিজ পয়েন্টে দ্রুত গতিতে যাওয়া যায়, অর্থাৎ বাইক যদি ভালোভাবে টানা হয় সেই ক্ষেত্রে 15 মিনিটেই ব্রিজ পয়েন্টে পৌঁছানো যায়। প্রিয় দর্শক, সুন্দরগঞ্জ টু চান্দের মোড় রাস্তার যে দৃশ্য সেটি কেমন লাগতেছে আপনাদের অবশ্যই সেটি কমেন্টস করে জানাবেন। রাস্তাটি আপনাদের কাছে ভালো লাগতেছে কি না আপনারা অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ সহ আশেপাশের উপজেলার বিভিন্ন রাস্তার ভিডিও দেখানোর চেষ্টা করি। আমরা আজকে তিস্তা সেতুর যে সংযোগ সড়কগুলো রয়েছে সেটি ভিডিও করার চেষ্টা করেছি এবং সেই ভিডিওগুলো Sundarganj YouTube channel, Sundarganj Facebook পেজে পোস্ট করার চেষ্টা করেছি। আপনারা জানেন আমাদের সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত ব্রিজ সংক্রান্ত সহ বিভিন্ন ভিডিও প্রতিনিয়ত পোস্ট করে থাকি। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এখন সুন্দরগঞ্জ পৌরসভা থেকে চান্দের মোড় অভিমুখে দ্রুতগতিতে যাচ্ছি এবং রাস্তাটি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সঙ্গে একটি লাইক, একটি শেয়ার করবেন, যাতে করে আমরা আরও উৎসাহ বোধ করি নতুন নতুন ভিডিও দেখাতে। প্রিয় দর্শক, এই ভিডিওগুলো করতে আমাদের অনেক সময় যায়, অনেক কষ্ট হয়, তারপরে আমরা কষ্ট সহিত এই ভিডিওগুলো আপনাদেরকে শুধু দেখানোর জন্য প্রতিনিয়ত করে রাখি এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজের মাধ্যমে পোস্ট করি। সেই ক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। প্রিয় দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।